2026 সাল রাজার বছর, আর এই রাজার বছরে গুরু আপনাকে দুহাত ভরে আশীর্বাদ দেবে। রাজার বছর কেন? তার কারণ সংখ্যাতত্ত্বের বিচারে 2026 এই চারটির যোগফল হয় 10। 10 মানে হচ্ছে 1, আর 1 মানেই হচ্ছে কিং, অর্থাৎ রাজা। আপনি 2 + 3 + 6 অ্যাড করলে 10 হবে এবং 10কে 1 + 0 করলে 1 আসবে। 1 সানকে রিপ্রেজেন্ট করে, সান হচ্ছে গ্রহের রাজা, তাই 2026 হচ্ছে রাজার বছর এবং গুরু অর্থে দেবগুরু বৃহস্পতি। 2026 সালে বৃহস্পতি প্রত্যেকটি মানুষকে, বিশেষ করে মেষ রাশি মেষ লগ্নের মানুষদেরকে কিন্তু পর্যাপ্ত সাকসেস দেওয়ার পথে এগিয়ে নিয়ে চলে যাবে। এই ভিডিওতে সেই রকম বাছাই করা বেশ কিছু পজিটিভ রেজাল্ট যা আপনি 2026 সালে পেতে যাচ্ছেন এই বিষয়টি পরিষ্কার তুলে ধরার চেষ্টা করব। যারা ভিডিওটি দেখতে শুরু করেছেন শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলে আসছি মূল আলোচনায়। দেবগুরু বৃহস্পতি বছরের শুরুতেই মিথুন রাশিতে অবস্থান করবে এবং 2 জুন কর্কট রাশিতে যাবে। তাহলে এই যে মিথুন রাশিতে থাকাকালীন 152 দিন মেষ রাশির জীবনের বেশ কিছু জায়গায় পজিটিভ রেজাল্ট দেবগুরু বৃহস্পতি নিয়ে আসবে। সবচেয়ে প্রথম যে জায়গায় আপনারা পজিটিভ রেজাল্ট পেতে যাচ্ছেন সেটি হচ্ছে আপনার যোগাযোগ। দেবগুরু বৃহস্পতি আপনার রাশি বা লগ্ন সাপেক্ষে তৃতীয়ভাবে অবস্থান করে রয়েছে। তৃতীয় ভাব থেকে যোগাযোগ এই বিষয়টির বিচার করা হয়। তাহলে আপনার যোগাযোগ বর্তমানে সেইরূপ মানুষের সাথে হতে পারে যে মানুষটি আপনাকে আগামী দিনে পথ দেখাতে পারে। আপনার রোজগারের বিভিন্ন উপায় যে মানুষটির সান্নিধ্যে আপনি লাভ করতে পারেন, এইরূপ কিছু মানুষের সাথে আপনার সম্পর্ক সেটি ডেফিনেটলি 2026 সালের শুরুতেই তৈরি হতে যাচ্ছে। দ্বিতীয় নম্বর যে জায়গায় আপনি পজিটিভ রেজাল্ট পেতে যাচ্ছেন দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতে থাকাকালীন, সেটা হচ্ছে অনেক বেশি আত্মবিশ্বাসী হয়ে উঠবেন। সেলফ কনফিডেন্স সেটা কিন্তু আপনার বুস্ট হতে যাচ্ছে 2026 সালের শুরু থেকেই। কারণ তৃতীয় ভাব হচ্ছে নিজেকে উপস্থাপন করার জায়গা, নিজেকে প্রেজেন্ট করার জায়গা। আর যেহেতু এই রাশিতে আপনার দেবগুরু বৃহস্পতি অবস্থান করে রয়েছে, সুতরাং নিজেকে ঠিকঠাকভাবে উপস্থাপন করার ক্ষমতা সেটি ডেফিনেটলি আপনার ইনক্রিজ হতে যাচ্ছে, এ বিষয়ে কিন্তু কোনো ডাউট নেই। আর যখনই আপনি উপযুক্ত জায়গায় নিজেকে ঠিকঠাকভাবে উপস্থাপন করতে পারবেন তখন কিন্তু সেখান থেকে 100% পজিটিভ রেজাল্ট পাওয়ার প্রবাবিলিটি সেটা অনেক বেশি ইনক্রিজ হয়ে যাবে।
3 নম্বর যে জায়গায় আপনারা পজিটিভ রেজাল্ট পেতে যাচ্ছেন সেটি হচ্ছে কোনো প্রফেশনাল স্বল্পকালীন কোর্স, যা আপনাকে আগামী দিনে অর্থ উপার্জনে সহায়ক ভূমিকায় থাকবে। সেক্ষেত্রে যাদের বয়স এখন অনেকটা কম রয়েছে, 22, 24, 26, আপনাদের এডুকেশন ফুলফিল করে ফেলেছেন, তারপরে কি করবেন এটা ভাবতে পারছেন না, সেক্ষেত্রে আমি বলবো কোনো একটি প্রফেশনাল কোর্স সেটা আপনারা করে ফেলুন এবং সেই প্রফেশনাল কোর্সকে কাজে লাগিয়ে অদূর ভবিষ্যতে আপনাদের সামনে প্রচুর রোজগারের উপায় বা পথ সেটি কিন্তু উন্মোচিত হবে দেবগুরু বৃহস্পতির কৃপায়। এমনিতেই মেষ রাশি মেষ লগ্ন মঙ্গল প্রভাবিত রাশি, আর মঙ্গলের মধ্যে রয়েছে উগ্র মেজাজ, তার সাথে সাহস। আর এই উগ্র মেজাজ এবং সাহস যেহেতু দেবগুরু বৃহস্পতির সান্নিধ্য পেয়ে যাচ্ছে, সুতরাং আপনারা এখন অনেক বেশি কনফিডেন্ট হয়ে যে কাজে হাত দেবেন সেই কাজেই সাকসেস পাওয়ার সম্ভাবনা সেটি কিন্তু অনেক বেশি ইনক্রিজ হয়ে যাচ্ছে। 4 নম্বর যে জায়গায় আপনারা পজিটিভ রেজাল্ট পেতে যাচ্ছেন সেটি হচ্ছে বর্তমানে আপনি আপনার ভাই বোন, বন্ধুবান্ধব অথবা আপনার অফিসের যারা কলিগ রয়েছে তাদের কাছ থেকে 100% পজিটিভ রেজাল্ট এটি কিন্তু পেতে যাচ্ছেন। এটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি একক প্রচেষ্টায় খুব বেশি সাকসেস নাও পেতে পারেন, কিন্তু সামগ্রিকভাবে আপনাকে যখন অন্যান্য মানুষজন সাপোর্টের হাত বাড়িয়ে দেবে তখন কিন্তু আপনার কাজ সেটি অনেক বেশি সহজ হবে, এ বিষয়ে কোনোরূপ ডাউট নেই। 5 নম্বর যে জায়গায় আপনারা পজিটিভ রেজাল্ট পেতে যাচ্ছেন সেটি হচ্ছে আপনাদের আয়ের উৎস সেটা কিন্তু ডেভেলপ হতে যাচ্ছে। কেন আয়ের উৎস ডেভেলপ হতে যাচ্ছে? তার কারণ হচ্ছে বর্তমানে আপনাদের সাইড ইনকাম সেটি উন্মোচিত হওয়ার জায়গা সেটিও তৈরি হয়ে যাচ্ছে। মিথুন রাশি থেকে দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি তুলা রাশির উপর পড়বে, অর্থাৎ মেষ রাশি সাপেক্ষে সপ্তম ঘর। সপ্তম ঘর মানেই হচ্ছে আপনার মস্তিষ্ককে চালনা করার ঘর। তাহলে এখন আপনার ব্রেন অনেক বেশি অ্যাক্টিভ হবে, এ বিষয়ে কোনোরূপ ডাউট নেই। আর বৃহস্পতি হচ্ছে প্রকৃত জ্ঞানের কারক গ্রহ, সুতরাং আপনার ব্রেন এখন সেই জায়গাতেই চালিত হবে যে জায়গার থেকে পজিটিভ ইম্প্যাক্ট আপনি আপনার জীবনে নিয়ে আসতে পারেন। এর বাইরে যেহেতু সপ্তম ঘর থেকে আমরা বিজনেস বা ব্যবসা এই বিষয়টির বিচার করে থাকি, সুতরাং ব্যবসা ক্ষেত্রে নতুন নতুন আইডিয়া, তার ফলে আপনার ক্লায়েন্ট বৃদ্ধি, এই বিষয়টি কিন্তু বর্তমান সময়ে দেখা যেতে পারে। দেবগুরু বৃহস্পতি অর্থ কারক গ্রহ, মেষ রাশি সাপেক্ষে ভাগ্যস্থানের কারক গ্রহ আপনার সপ্তমভাবে দৃষ্টি দিচ্ছে, সুতরাং লাইফ পার্টনারের কাছ থেকে কোনো পজিটিভ রেজাল্ট সেটি আপনারা আশা করতে পারেন।
হতেই পারে লাইফ পার্টনার কোনো এক্সাম দিয়ে রেখেছে, বাট তার রেজাল্ট জানুয়ারি টু মে এই সময়সীমার মধ্যে আসছে, সেক্ষেত্রে কিন্তু পজিটিভ রেজাল্ট আসার প্রবাবিলিটি সেটা অনেক বেশি ইনহ্যান্স হয়ে যাচ্ছে। লাইফ পার্টনার কোনো বিজনেস করতে চাইছে, এইরূপ ঘটনাও কিন্তু 2026 সালের শুরু থেকেই ঘটতে পারে। এবং দেবগুরু বৃহস্পতির কৃপায় যদি কোনো বিজনেস আপনি শুরু করতে চাইছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার বিলম্ব করা ঠিক হবে না। যত দ্রুত সম্ভব সঠিক পরিকল্পনা করে আপনি ব্যবসা ওপেন করতে পারেন। দেবগুরু বৃহস্পতির দৃষ্টি অমৃত সমান, আপনার ব্যবসাভাবে তার দৃষ্টি রয়েছে। সুতরাং ব্যবসা ক্ষেত্রে সঠিক মনোনিবেশ এবং আপনার গঠনমূলক চিন্তাধারা পজিটিভ রেজাল্ট খুব অল্প দিনের মধ্যে আনবে, এ বিষয়ে কোনোরূপ ডাউট নেই। এর বাইরে যে বিষয়টি হতে পারে সেটি হচ্ছে পারস্পরিক বন্ধন বা পারস্পরিক বোঝাপড়া, সেটি কিন্তু আপনার বর্তমানে অনেক বেশি মজবুত হতে যাচ্ছে। যারা পার্টনারশিপে বিজনেস করার কথা চিন্তা ভাবনা করছেন, সেক্ষেত্রে কিন্তু বর্তমান সময়টি একেবারে আদর্শ বা উপযুক্ত। দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। আর বৃহস্পতির নলেজ, সেটা কিন্তু প্রকৃত নলেজ। এই মুহূর্তে আপনি আপনার পার্টনারকে সঠিকভাবে চিনতে পারবেন, পার্টনারকে ঠিকঠাক কাজেও লাগাতে পারবেন এবং আপনাদের পারস্পরিক বন্ডিং এবং সেই বন্ডিংয়ের রেজাল্ট সুদূর প্রসারী হবে, এ বিষয়েও কিন্তু কোনো ডাউট নেই। সুতরাং যে কোনো ধরনের বিজনেসের ব্যাপারে যদি আপনারা সিদ্ধান্ত নিতে চাইছেন, সেক্ষেত্রে কিন্তু সিদ্ধান্ত আপনাদেরকে দ্রুত নিতে হবে। তার কারণ 2026-এর শুরুতেই যদি আপনারা সঠিক ডিসিশন নিয়ে ফেলেন, সেক্ষেত্রে পজিটিভ রেজাল্ট পাওয়ার প্রবাবিলিটি সেটা অনেক বেশি ইনহ্যান্স হয়ে যাচ্ছে, এ বিষয়ে কিন্তু কোনো ডাউট নেই। দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি আপনার নবম ভাব অর্থাৎ ধনুরাশির উপর পড়ছে। নবম ভাব মানেই হচ্ছে ভাগ্যস্থান এবং ধনুরাশির অধিপতি গ্রহ হচ্ছে দেবগুরু বৃহস্পতি। তাহলে নবমভাবে বৃহস্পতির দৃষ্টি, এটা ইন্ডিকেট করে আপনার পিতার দিক থেকে আপনাকে পর্যাপ্ত সাপোর্ট বর্তমান সময়ে দেওয়া যাবে। আপনি দীর্ঘদিন ধরে কোনো একটি পরিকল্পনা করে রেখেছেন, যে পরিকল্পনাকে বাস্তবায়িত করতে হলে আপনার বাবার 100% সাপোর্ট প্রয়োজন। হয়তো আগে আপনি আপনার প্রপোজাল অ্যাপ্রোচ করেছেন, কিন্তু সেটি বাবার মনঃপুত হয়নি। বাট 2026 সালের শুরুতেই যদি আপনার মাথার মধ্যে যে পরিকল্পনা রয়েছে, যে প্রপোজাল রয়েছে, সেগুলি যদি ঠিকঠাকভাবে বাবার সামনে উপস্থাপন করেন, ডেফিনেটলি আপনার বাবা প্রভাবিত হবে। অর্থাৎ এক কথায় আপনাকে সাপোর্ট করার জন্য, আপনার কেরিয়ারকে বুস্ট করার জন্য এই মুহূর্তে আপনি আপনার পিতার সহযোগ সেটি কিন্তু ডেফিনেটলি পেতে যাচ্ছেন। এছাড়া নবম ভাব থেকে আমরা ভাগ্যের বিচার করে থাকি।
ভাগ্য আমাদের অতি প্রয়োজন, তার কারণ হচ্ছে কর্ম আমাদেরকে সাকসেস দেয়, কিন্তু ভাগ্যের সহায়তা যদি না পাওয়া যায় সেক্ষেত্রে পরিশ্রমের যথার্থ রেজাল্ট সেটি পাওয়া যায় না। এটি আমার কথা নয়, আপনারা আপনাদের বাস্তব জীবনে বারবার এই বিষয়টি দেখতে থাকবেন। গুড লাক বলে একটা বিষয় রয়েছে। গুড লাক সেটি যদি আপনার সাথে না থাকে সেক্ষেত্রে আপনি যতই পরিশ্রম করুন, আপনার যতই ট্যালেন্ট থাক না কেন, আপনার প্রতিভার পূর্ণ বিকাশ সেটি কিন্তু হতে চাইবে না। তার ফলে গুড লাক আমাদের দরকার, এটিকে অস্বীকার করা যায় না। আর বর্তমান পরিস্থিতিতে মিথুন রাশি থেকে দেবগুরু বৃহস্পতি আপনার ভাগ্যভাবে দৃষ্টি দিচ্ছে। ভাগ্যভাবে দৃষ্টি দেওয়া মানেই হচ্ছে ভাগ্যভাবটি এখন অনেক বেশি সক্রিয় বা অ্যাক্টিভ হয়ে যাচ্ছে। এই যে ভাগ্যভাবের অ্যাক্টিভনেস, এটা কিন্তু আপনাকে গুড লাকের দিকে নিয়ে চলে যাবে। আপনি পুরনো কোনো কর্ম বা আপনার পেশা আগে স্টার্ট করেছেন কিন্তু ভাগ্যের সহায়তা পাননি। হতেই পারে আপনি কোনো বড় এক্সাম দিয়েছেন, বাট 1 নম্বর 2 নম্বর বা 1% 2%-এর জন্য আপনি চাকরি পাননি। এইরূপ পরিস্থিতির মধ্যে যদি আপনি গেছেন সেক্ষেত্রে বর্তমান সময়ে সেইরূপ পরিস্থিতি তৈরি হচ্ছে ট্রানজিটে, যা আপনাকে কিন্তু সাকসেস দিতে পারে। সুতরাং ভাগ্যের সহায়তা সেটি আপনারা ডেফিনেটলি পেতে যাচ্ছেন 2026 সালের শুরু থেকেই, এ বিষয়ে কিন্তু কোনোরূপ ডাউট নেই। তৃতীয় যে বিষয়টি হতে হবে সেটি হচ্ছে ভাগ্য ভাব মানে হচ্ছে আধ্যাত্মিক সচেতনতা। আধ্যাত্মিক সচেতনতা মানেই হচ্ছে আপনার সাবকনসিয়াস মাইন্ড এবং আপনার চেতনা বোধ, এই দুটিরই পূর্ণ বিকাশ। আপনি বর্তমানে এই বিষয়টি উপলব্ধি করতে পারবেন অ্যাকচুয়ালি আপনার কি করা উচিত আর কি করা উচিত নয়, অর্থাৎ আপনি আপনার জীবনকে কিভাবে সঠিক রূপে চালিত করতে পারেন তার একটা রূপরেখা আপনার সাবকনসিয়াস মাইন্ডে অলরেডি বুস্ট হতে থাকবে, যা ইন ফিউচার আপনাকে পজিটিভ রেজাল্ট দেবে, এ বিষয়ে কিন্তু কোনোরূপ ডাউট নেই। তাছাড়া আধ্যাত্মিকভাবেও বর্তমানে আপনি অনেক বেশি অ্যাক্টিভ হতেই পারেন। 9 নম্বর যে পজিটিভ দিক আপনার জীবনে আসতে চলেছে সেটি হচ্ছে সার্বিক সফলতা। এই বিষয়টি কিন্তু ভীষণ রকম ইন্টারেস্টিং। 9 নম্বর পয়েন্ট যেটি বলতে চাইছি সেটি হচ্ছে আপনার একাদশ ভাব বা 11th হাউসে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, অর্থাৎ কুম্ভ রাশির উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে। কুম্ভ রাশির শতভিষা নক্ষত্রে বর্তমানে রাহু অবস্থান করে রয়েছে। রাহু আকস্মিকতার কারক গ্রহ, হঠাৎ করে আপনাকে জিরো থেকে হিরো বানিয়ে দিতে পারে। বাট আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে এই রাহু যদি অত্যন্ত অশুভভাবে থাকে তাহলে কিন্তু হিরো থেকে জিরো সেটা করে দিতেও রাহুর সময় লাগবে না। কিন্তু বর্তমান পরিস্থিতিতে এই রাহু বৃহস্পতি দ্বারা কন্ট্রোলড। সুতরাং যাদের যাদের জন্মকুণ্ডলিতে গুরুচণ্ডাল দোষ রয়েছে তাদের দোষের নেগেটিভ ইম্প্যাক্ট সেটা কিন্তু সেই অর্থে পড়বে না। সুতরাং একাদশভাবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি আপনার যা ড্রিম, আপনার যা স্বপ্ন, সেই স্বপ্নকে বাস্তবায়িত করার পথে আপনাকে চালিত করবে। একটা কথা আপনারা সবসময় খেয়াল রাখবেন, গ্রহের মুভমেন্ট, গ্রহের অবস্থান আমাদেরকে একটা নির্দেশ দেয়। আমরা যদি সেই নির্দেশকে যথাযথভাবে পালন করি সেক্ষেত্রে কিন্তু সেই গ্রহটি আমাদের জীবনে পজিটিভ ইম্প্যাক্ট নিয়ে আসে। ডেফিনেটলি বৃহস্পতির দৃষ্টি একাদশভাবে পড়ায় আপনার মনের মধ্যে যে স্বপ্ন রয়েছে সেই স্বপ্নকে কিভাবে বাস্তবায়িত করা যায় তার একটা পারফেক্ট প্ল্যানিং আপনার মস্তিষ্কের মধ্যে রয়েছে। আর সেই প্ল্যানিংকে আপনি যদি কার্যকারী, সেই প্ল্যানিংকে আপনি যদি বাস্তব রূপ দিতে পারেন সেক্ষেত্রে কিন্তু ডেফিনেটলি 2026 সালের শুরুতেই আপনার জীবনে পজিটিভ ইম্প্যাক্ট আসা শুরু হয়ে যাবে। 10 নম্বর যে পজিটিভ ঘটনা আপনার জীবনের সাথে ঘটতে চলেছে সেটি হচ্ছে ফ্যামিলি স্তরে এবং সামাজিক স্তরে আপনার পদমর্যাদা সেটি কিন্তু ইনক্রিজ হতে যাচ্ছে। অর্থাৎ লোকের কাছে আপনি কিন্তু এখন অনেক বেশি গ্রহণযোগ্য, এই বিষয়টি লোক অনুভব করতে পারবে। আর যেইমাত্র আপনার আশপাশের মানুষজন এই বিষয়টি উপলব্ধি করবে তার মানেই হচ্ছে আপনার মধ্যে পজিটিভনেস, এই বিষয়টি ডেফিনেটলি বর্তমানে অনেকটা ইনক্রিজ হয়ে থাকবে। সামগ্রিকভাবে এই ছিল রাজার বছরে দেবগুরু বৃহস্পতি 152 দিন আপনাকে কি পরিণাম দেবে। আমি যে কথাগুলি বললাম 100% আপনার সাথে এইরকমই ঘটবে তেমনটা নাও হতে পারে। আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলীর গ্রহগত অবস্থান, দশা, অন্তর্দশা কীরূপ রয়েছে তার প্রভাবও আপনার উপর পড়বে। তবে যেগুলি আলোচনা করলাম অনেকটাই আপনার জীবনের সাথে ম্যাচ করবে। ব্যক্তিগতভাবে আপনারা নিজেদের জন্মকুণ্ডলী বিচার করতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরটি সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন। এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শনি মহারাজের কৃপায় আপনাদের প্রত্যেকের মনস্কামনা পূর্ণ হোক এই আশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।